আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন যে কয়রা প্রাইমারি স্কুল থেকে কয়রা পূর্বপাড়া বাগের মোড় পর্যন্ত যে ব্লকের যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু অলরেডি ভেঙে গেছে। ভেঙে দেখেন পুরো এরিয়াটাই কিন্তু দেখেন একদম প্লাবিত। আস্তে আস্তে এখন এই সাইডটাও কিন্তু ভরে যাবে। তো বিষয়টা হচ্ছে যে শুধু একটা you drain এবং ওই স্লুইস গেটটা, এই দুইটা জিনিসের জন্য কিন্তু আসলে এই এরিয়াটা এবং এই রাস্তাটা ভাঙনের কবলে পড়লো। এবং এই রাস্তায় কিন্তু প্রচুর খাদ্যদ্রব্য, যেমন মুরগির লেয়ার মুরগির খাদ্য এবং মাছের খাদ্য, বিভিন্ন মাছের ঘের আসছিল, এই খাদ্যগুলো কিন্তু আনা নেওয়া বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখন এখানে আস্তে আস্তে আরো ভেঙে যাচ্ছে, এই যে দেখতেই পারতেছেন। এই জায়গার যে এখন বর্তমান অবস্থা, তাতে মনে হচ্ছে না যে এইখানে মানে আসলে এই রাস্তাটা টিকবে, কোনোভাবেই সম্ভব না। এই হচ্ছে অবস্থা।